অনেকে ভয় পায় যে আমি যেহেতু একটা ইমপ্ল্যান্ট দিচ্ছি, এটা কি ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। আজকে আমি কথা বলবো ব্রেস্ট ইমপ্ল্যান্ট নিয়ে, ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি বিআইএইচএস জেনারেল হসপিটাল এবং চেম্বার করছি রাসমণি স্পেশালাইজড হসপিটাল। ব্রেস্ট ইমপ্ল্যান্ট ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি পারফর্ম করা একটা অ্যাস্থেটিক প্রসিডিওর। এখন এই ব্রেস্ট ইমপ্ল্যান্ট আমাদের দেশেও আজকাল পপুলার হয়ে আসছে। এই ব্রেস্ট ইমপ্ল্যান্ট সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে আজকে তুলে ধরছি। এখন এই ব্রেস্ট ইমপ্ল্যান্ট আমরা কাদের করছি? ধরেন যারা আরও কিছুটা ভলিউম চাচ্ছে ব্রেস্টে, তারপর যারা ধরেন রিসেন্টলি ওয়েট লস করেছে অথবা রিসেন্ট প্রেগনেন্সির পরে যাদের ব্রেস্টের পরিবর্তন আসছে, তারা মেইনলি আমাদের কাছে আসে ব্রেস্ট ইমপ্ল্যান্টের জন্য। এখন এই ইমপ্ল্যান্ট যে আমরা দিচ্ছি, এই ইমপ্ল্যান্টটা কি ধরনের? এখানে আমরা খুব কমনলি দুটা ধরনের ইমপ্ল্যান্ট ইউজ করে থাকি, একটা স্যালাইন ইমপ্ল্যান্ট আর একটা হচ্ছে সিলিকন ইমপ্ল্যান্ট। আর এই টোটাল প্রসিডিওরে যদি আমরা আসি, এই ব্রেস্ট ইমপ্ল্যান্ট সার্জারি করতে আমাদের এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। আর ব্রেস্ট ইমপ্ল্যান্টের রিকাভারির কথা যদি বলেন, তাহলে আমরা সাধারণত একদিন আমরা রুগীকে ভর্তি রাখি হাসপাতালে এবং পরের দিন সে চলে যেতে পারবে এবং সে দু তিন দিন রেস্ট নিয়ে তার ডেইলি অ্যাক্টিভিটি সবই করতে হবে। তবে যারা এক্সারসাইজ করেন বা রেগুলার জিম করেন, তাদেরকে আমরা বলি সাধারণত ছয় সপ্তাহ পরে আপনি এই কাজগুলো করতে পারবেন। এখন ব্রেস্ট ইমপ্ল্যান্ট নিয়ে খুব কমন যে কোশ্চেনগুলো করে সেটা হচ্ছে, আমি যদি ব্রেস্ট ইমপ্ল্যান্ট করি তাহলে আমার ভবিষ্যতে ল্যাকটেশন অথবা ব্রেস্ট ফিডিংয়ে কোনো প্রবলেম হবে কিনা। এই ব্রেস্ট ফিডিংয়ের সাথে ল্যাকটেশনের কোনো সম্পর্ক নাই, আপনি নির্বিঘ্নে এই ব্রেস্ট ফিডিং করানো যাবে। এছাড়া ব্রেস্ট ইমপ্ল্যান্টের সাথে অনেকে ভয় পায় যে এর সাথে ক্যান্সার অ্যাসোসিয়েট আছে কিনা। রিসার্চে দেখা গেছে খুব রেয়ার কেসে ব্রেস্ট ইমপ্ল্যান্টের একটা ক্যান্সার আছে, যেটাকে আমরা বলি অ্যানাপ্লাস্টিক লার্জ সেল লিম্ফোমা। কিন্তু আসলে এটা কিন্তু ব্রেস্টের কোনো ক্যান্সার নয়, এটা আমাদের ইমিউনিটি জন্য একটা ক্যান্সার, যেটা খুবই রেয়ার। এখন পর্যন্ত ওয়ার্ল্ডে প্রায় পাঁচশো সাতাইশটার মতো পেশেন্ট পাওয়া গেছে। এছাড়া রিস্ক যদি বলেন, তাহলে একটা মেয়ে মানুষের ব্রেস্ট এর থেকে একটা মেয়ে মানুষের ব্রেস্টের ক্যান্সার ডেভেলপ করার রিস্ক আরও বেশি। আর এছাড়া আরও কমন কোশ্চেনের মধ্যে রয়েছে যে ব্রেস্টের যে সেন্সেশনটা, এটা নর্মাল থাকে কিনা, এটাতে ব্রেস্ট ইমপ্ল্যান্টের সাথে কোনো পরিবর্তন হয় না। এবং অনেকে ভয় পায় যে আমি যেহেতু একটা ইমপ্ল্যান্ট দিচ্ছি, এটা কি ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। এখন ট্রমার জন্য অনেক কিছুই হতে পারে, তবে ব্রেস্ট ইমপ্ল্যান্ট সাধারণত আমরা যে দুইটা টাইপ ব্যবহার করি, যদি স্যালাইন ইমপ্ল্যান্ট হয় এটা রাপচার হলে সাথে সাথেই বোঝা যায়, টায়ার যেরকম পাংচার হলে ফ্ল্যাট হয়ে যাবে ঠিক ওটাও সেরকম, কিন্তু যেই স্যালাইনটা থাকে এটা বডিতে অ্যাবজর্ব হয়ে যাবে, সুতরাং এটা সেরকম কোনো ক্ষতি করে না। আর যেটা আমরা সিলিকন ইমপ্ল্যান্ট ব্যবহার করি সেখানে ওটা যদি ফেটেও যায় ওটা কিন্তু বডিতে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা একটা জেল টাইপের, এটা সাধারণত লোকালাইজ থাকে। সুতরাং এগুলোর দিক দিয়ে ভয়ের সেরকম কিছু নেই। আর ব্রেস্ট ইমপ্ল্যান্ট করতে গেলে আপনাকে কিছু জিনিস জানতে হবে, যেটা আমরা পরের আরেকটা ভিডিওতে বলে দেবো। এছাড়া আপনাদের যদি ব্রেস্ট ইমপ্ল্যান্ট সম্পর্কে অন্য কোনো কোশ্চেন থেকে থাকে আমাদের ইনবক্স করুন অথবা আমাদের নিচে কমেন্টে আপনারা কোশ্চেন করতে পারেন, আমরা ভবিষ্যতে এটা অ্যান্সার দেব। ধন্যবাদ।